আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাচ্চার জন্য রান্না করব ডিমের পায়েস। প্রথমে একটা আমি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে ভেঙে নিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ডিমটা ভালোভাবে ফাটানো হয়ে গিয়েছে। এবার একটা ফ্রাই প্যানে কিছু পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা এলাচ ও লবঙ্গ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার মশলা দুটাকে তুলে নিচ্ছি। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুধটাকে ভালোভাবে ফুটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিমটাকে। ডিমটাকে অল্প অল্প করে দিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। দুধটাকে পুরোপুরি শুকিয়ে নেব। এবার দুধটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। হয়ে গিয়েছে খুব সহজে দুধ ও ডিমের পায়েস। যাদের বাচ্চা দুধ ও ডিম খেতে চায় না, তারা এভাবে খাওয়াতে পারেন।